আসসালামু আলাইকুম। পারফেক্টভাবে ওভেন ছাড়া চুলায় চকলেট পাউন্ড কেকটি তৈরি করে দেখাবো। যারা নতুন কখনো কেক বানাননি তারাও খুব সহজেই আজকের রেসিপিটি ফলো করে পাউন্ড চকলেট কেকটি বানিয়ে নিতে পারবেন। চকলেট পাউন্ড কেকটি তৈরি করার জন্য প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিব। এখানে আমি হাফ কাপ ময়দা নিচ্ছি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কোকো পাউডার আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এর টেস্টটা ভালো হয়। 1 কাপ ময়দার জন্য 1 চা চামচ baking powder perfect. Half cup ময়দা নিয়েছি, তাই হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ সোডা দিয়ে দিচ্ছি, সোডাটা বেশি দেওয়া যাবে না। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি টেস্টটা অ্যাডজাস্ট করার জন্য। সবগুলো উপকরণ ভালোভাবে চেলে নিব। এবার শুকনো উপকরণগুলো চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে এক সাইড করে রেখে দিচ্ছি। পরবর্তী প্রস্তুতি নিয়ে নিচ্ছি। কেকের জন্য ব্যাটার তৈরি করবো, এর জন্য মিক্সিং বল নিয়েছি। এবার দুটো ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা অবশ্যই নর্মাল হতে হবে, ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। এবার একটি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। অল্প কিছুক্ষণ বিট করার পর যখন একটু ফেনা হয়ে আসবে তখন চিনিটা অ্যাড করব। এখানে হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা অল্প অল্প করে 3-4 বার দিয়ে বিট করে নিব। চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন, যারা মিষ্টিটা বেশি পছন্দ করেন না তারা মিষ্টিটা কমিয়ে নিতে পারেন। তো অল্প অল্প চিনি দিয়ে আমি বিট করে নিচ্ছি। আর ইলেকট্রিক বিটার না থাকলে হ্যান্ড হুইচ দিয়ে বিট করতে পারেন বা কাঁটা চামচ দিয়ে করে নিতে পারেন। কিছুক্ষণ বিট করার পর যখন চিনিটা গলে যাবে আর কালারটা চেঞ্জ হবে তখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্নার রেগুলার সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ভ্যানিলা এসেন্স। ইলেকট্রিক বিটারের স্পিড মিডিয়ামে রেখে বিট করে নিচ্ছি। অবশ্যই মিডিয়ামে রেখে বিট করবেন, বেশি বাড়িয়ে ইউজ করবেন না। মিডিয়ামে রেখে বিট করলে আপনার ইলেকট্রিক বিটারটা বেশি দিন ইউজ করতে পারবেন, সহজে নষ্ট হবে না, ভালো থাকবে। তো এবার 1 মিনিটের মতন বিট করে নিব। যখন এর কালারটা চেঞ্জ হবে, অর্থাৎ সাদা হয়ে আসবে আর ঘনত্বটা ঠিক এরকম হবে, এই পর্যায়ে ইলেকট্রিক বিটারটা আমি খুলে নিচ্ছি। এবার ইলেকট্রিক বিটার ছাড়া শুকনো উপকরণগুলো হ্যান্ড হুইচের সাহায্যে মিশিয়ে নিব। আর শুকনো উপকরণগুলো সব একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে 3 থেকে 4 বারে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশালে আপনার এটা দলা পাকিয়ে যাবে না, খুব ভালোভাবে মিশে যাবে। তো 3 থেকে 4 মিনিট লেগেছে আমার এটাকে মেশাতে। ছোট স্টিলের সসপ্যান কাগজ কেটে আগে রেডি করে রেখেছিলাম। এবার কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
এবার হাত দিয়ে একটু ঝাঁকিয়ে বাবলসটা বের করে দিব। আগে থেকে একটা সিলভারের হাঁড়ি হাই ফ্লেমে 10 মিনিট রেখে গরম করে নিয়েছি। এবার চুলার আঁচটা কমিয়ে লো ফ্লেমে রেখে আধা ঘন্টা অপেক্ষা করব। তো কেকের মোলটা আমি বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আপনাদের ক্ষেত্রে সময়টা কম বেশি লাগতে পারে। তো ফিরে আসলাম আধা ঘন্টা পর। কেকটা আমার হয়েছে কিনা তা চেক করার জন্য একটা কাঁটা চামচ নিয়েছি। তো কাঁটা চামচটা দেওয়ার পর কাঁটা চামচটা ক্লিন এসেছে, অর্থাৎ আমার কেকটা হয়ে গেছে। কোনো রকম ওভেন ছাড়া এভাবে চুলায় সিলভারের হাঁড়িতে পারফেক্টভাবে চকলেট কেকটি তৈরি করে নিতে পারেন। ঠান্ডা করে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। কেটে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। কেকটা অনেক সফট আর মজার হয়েছিল। এভাবে নতুনরাও ইনশাল্লাহ কেক বানিয়ে নিতে পারবেন পুরো ভিডিওটা ফলো করে। এভাবে কেক বানিয়ে বার্থডে কেকের জন্য ক্রিম দিয়ে সাজিয়ে নিতে পারেন বা এভাবেই খেয়ে নিতে পারেন। বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় পরিবেশন করতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।